দেখেন, দেখছেন, এভাবে দুল খাইবে, ছেড়ে দিবেন, তারপর দেখবেন এই যে দেখছেন।
লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E, first colony, Mirpur, Mazar road, Dhaka 1216।
আজকের সেরা চমক কি ভাই?
আজকের সেরা চমক হচ্ছে কম টাকায় সবচেয়ে ভালো সার্ভিসফুল গাড়ি। এটা হচ্ছে টয়োটা এক্সিও, নিউ শেপের এক্সিও, 2014 মডেল, 2020 সালে রেজিস্ট্রেশন করা, একেবারে লেটেস্ট 43 সিরিয়ালের গাড়ি। তারপর আবার 9793, নাম্বারটাও অনেক আপ সিরিয়াল, একেবারে এই সময়ের মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং কালারটা কিন্তু অরিজিনাল হোয়াইট কালারের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, এলপিজিও করা আছে।
সবচেয়ে চাহিদার গাড়ি মানে এই সময়ে। এবার আসেন কন্ডিশনে।
Condition super fresh condition. Suspension কোয়ালিটিটা একটু দেখায় বাবু ভাই, দেখেন, দেখছেন স্ট্রং গাড়িটা।
স্ট্রং।
ছেড়ে দিবেন, এই যেভাবে এভাবে দুল খাইবে, ছেড়ে দিবেন, তারপর দেখবেন এই যে দেখছেন, ছেড়ে দেওয়ার পরও দোল খায়, মানে খুব সুন্দর একদম সাসপেনশন কোয়ালিটি থেকে শুরু করে যা আছে সব এভরিথিং 100% পারফেক্ট অবস্থায় আছে।
আচ্ছা, ব্যাক পার্ট দিয়ে শুরু করেন আজকাল।
ব্যাক পার্টে হচ্ছে নাম্বার প্লেটটার থেকে শুরু করে, নাম্বার প্লেটটা একদম চকচকে স্বচ্ছ, ব্যাকলাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
জি,
এগুলো কিন্তু এলইডি লাইট ভাই, হোয়াইট কালারের গাড়ি, করোলা এক্সিও।
আচ্ছা, ওকে,
এক্সিও দেখেন, এই যে করোলা এক্সিও, ঠিক আছে, একদম ফ্রেশ, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, জি।
4 স্টারের গাড়ি,
পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই।
সবকটি গ্লাস অরিজিনাল, শুধু পিছনে গ্লাস না। এই যে দেখেন এই গাড়ি, এই দরজার মধ্যে যে চারটা ঘাট আছে, এই যে ছেড়ে দিবেন, এখানে আইব, এখানে এরকম চারটা ঘাট থাকে দরজার মধ্যে প্রত্যেকটা ডোরে, এটাও এখনো পর্যন্ত বিদ্যমান আছে।
জি জি, আচ্ছা,
দেখেন বিস্কিট কালার ইন্টেরিয়র,
ওকে। এবং বডি তো ফ্রেশ ভাই।
ঠিক আছে, একেবারে ফ্রেশ ইনটেক অবস্থায় আছে, এখনো কালার হয় না এই গাড়িটা। দেখেন ফুল ফ্রেশ। এই যে দেখেন ভিতরটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, অনেক বড় আকৃতির অ্যান্ড্রয়েড, হ্যাঁ,
আচ্ছা, একদম big size Android player এবং all option auto
all option auto, full fresh condition, new shape গাড়ি।
এবং new shape।
আমি একটু প্রথমেই ইঞ্জিন রুমটা দেখাই বাবু ভাই।
লিটন ভাই, ফ্রন্ট সাইডটা কি অবস্থা?
ফ্রন্ট সাইড আমি প্রথমে আগে ইঞ্জিন রুমটা দেখাই। দেখেন ভাই, দেখেন, এক কথায় বলতে গেলে নতুনের মতো কন্ডিশন, যা আছে সব অরিজিনাল। সিকুয়েন্সিয়ালের এলপিজি 5 জেনারেশন। এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার অরিজিনাল আছে এখনো পর্যন্ত। ব্যাটারিটাও ড্রাইসেল ব্যাটারি, অনেক বড় মাপের যে ব্যাটারিটা থাকে ওইটাই আছে। এই ভিতরের পার্টটা দেখেন, দেখলে মনে হয় যে একেবারে নতুন,
আচ্ছা, চেসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ এবং এলপিজি সহ।
এভরিথিং ফ্রেশ এবং অরিজিনাল, এলপিজি সহ, সিকুয়েন্সিয়ালের এলপিজি। হেডলাইটগুলো হচ্ছে এইচআইডি হেডলাইট, ফগ লাইটটা নিকেল ক্যাচিং সহ ফুল ফ্রেশ। দুইটা নাম্বার প্লেটই দেখেন একদম চকচকে ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
টায়ারগুলো অলমোস্ট নিউ, আর এখানে হেড যে লুকিং গ্লাস, এই লুকিং গ্লাসগুলো নিউ শেপের এরকম চুক্কা আকৃতির থাকে।
জি
দেখেন এখানে ইন্ডিকেশন ল্যাম্প সহ আছে, এই যে হিট প্রুফ সেন্সার সহ আছে এই গ্লাসের, কারণ original glass, full fresh condition, nickel bit আছে, রেনশিটগুলো অরিজিনাল গাড়ির সাথে।
জি
দেখেন একেবারে চকচকে ফ্রেশ, পরিপাটি গুছানো গাড়ি, এক টাকার কাজ নাই,
জি জি আচ্ছা, এক টাকারও কোনো কাজ নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে।
না, ফ্রেশ অবস্থায় আছে। First party smart card, full fresh কন্ডিশনের গাড়ি।
Toyota Axio, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাই এটার আস্কিং প্রাইস হচ্ছে 18,70,000 টাকা। এটা আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।